আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান রাব্বুল আলামিনের নিকট, যিনি আজকে আমাকে আপনাদেরকে এখানে এই মগুয়া ঈদগাহের গেট উদ্বোধন করার সুযোগ করে দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। কৃতজ্ঞতা জানাই এই এলাকার সর্বস্তরের মানুষের কাছে, প্রবাসী ভাইদের কাছে, যারা এখানে অনুদান দিয়ে আজকে এই ঈদগাহের গেটটি নির্মাণ করার জন্য আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। আমি কৃতজ্ঞতা জানাই যারা শুরু লগ্ন থেকে, এই ঈদগাহের শুরু লগ্ন থেকে বিভিন্নভাবে যারা দান অনুদান দিয়ে এই ঈদগাহটিকে এই পর্যন্ত সুপ্রতিষ্ঠিত করেছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই বর্তমান কমিটির সদস্যবৃন্দের প্রতি, বিশেষ করে সভাপতি সাহেব জনাব হাফেজ আহমেদ সোহেল, অত্যন্ত দানবীর ব্যক্তি, উদার মনের ব্যক্তি, সুশিক্ষিত। উনি এই কমিটিতে, এই ঈদগাহের কমিটিতে আসার পর থেকে আমরা অনেকগুলো কাজ সুসম্পন্ন করতে পেরেছি। এই জন্য ওনাকে এবং ওনার সাথে যারা আছেন সকল সদস্যদেরকে, কমিটির সকল সদস্যদেরকে আমি এলাকাবাসীর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আমরা এই এলাকার মানুষ যদি আমরা একমত থাকি, দশে মিলে করি কাজ, হারি জিতি নেহি লাজ, নাহি লাজ, দশের লাঠি একের বোঝা, সকলেই আমরা সহযোগিতা করলে আমরা, একটু আগেই আমাদের শ্রদ্ধেয় মাস্টার আব্দুল ওয়াহাব সাহেব কিছু পরামর্শ দিয়েছেন, আমাদেরকে কিছু কাজ করার জন্য দিক নির্দেশনা দিয়েছেন। আমরা সকলে একমত থাকলে, সকলে সহযোগিতা করলে ইনশাআল্লাহ আমরা এখানে আরও অনেক কাজ করতে পারবো। সর্বশেষ আমি বলতে চাই, এই ঈদগাহটি যদিও আমার দাদা সম্পত্তি প্রথমেই দান করেছেন, কিন্তু এর অবদান আপনাদের এই এলাকার সকল মানুষের। আপনারা সকলেই এখানে দান করেছেন, কেউ 1 টাকা দিয়েছেন, কেউ অনেক টাকা দিয়েছেন, সকলেই এখানে দানবীর। আমি কাউকে ছোট করে দেখতে চাই না। আমি মনে করি আপনারা না থাকলে এই ঈদগাহটি থাকতো না, বিলীন হয়ে যেত। অনেক প্রতিষ্ঠান অনেক জায়গায় বিলীন হয়ে যায় মানুষের অসহযোগিতার কারণে। আপনারা সহযোগিতা করেছেন বলেই ঈদগাহটি আজও এগিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতে অনেক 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 সুনাম অর্জন করবে এই ঐতিহ্যবাহী মগুয়া ঈদগাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে, আজকে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালাম।